একদিকে মুক্তি পেয়েছে Amir Khan এর সিতারে জমিন পর ছবি, অপরদিকে Dhanush নাগার্জুনের আর রশ্মিকা মান্দানার প্যান ইন্ডিয়া ছবি কুবের। এই দুই ছবির মুখোমুখি সংঘাত হয়েছে। এদিকে কিছুদিন আগে মুক্তি পাওয়া অক্ষয় কুমারের হাউসফুল 5 এখনও চলছে। বক্স অফিসের দৌড়ে কোন ছবি এগিয়ে আর কোন ছবি পিছিয়ে তা দেখে নেওয়া যাক। সিতারে জমিন পর গত শুক্রবার মুক্তি পেয়েছে Amir Khan প্রযোজিত এবং অভিনীত ছবি সিতারে জমিন পর। আমির কোমর বেঁধে এই ছবির প্রচারণা করেছেন। 2007 সালে আমিরের ব্লকবাস্টার ছবি তারে জমিন পরের সিকুয়াল এটি। সিতারে জমিন পর ছবিটি স্প্যানিশ ছবি চ্যাম্পিয়ন্সের অফিসিয়াল রিমেক। এই ছবির মূল আকর্ষণ আমির ছাড়া 10 জন নিউরো ডাইভারজেন্ট ব্যক্তি। সিতারে জমিন পর ছবিতে আমিরের সঙ্গে তারা পাল্লা দিয়ে অভিনয় করেছেন। আমিরের ছবিটি চিত্র সমালোচকদের পাশাপাশি সাধারণ দর্শকের মন জয় করেছে। আর এস প্রসন্না পরিচালিত এই ছবির শুরুটা একটু ধীর গতিতে হয়েছিল। তবে গত শনি আর গতকাল রোববার বক্স অফিসে বেশ ভালোই দাপট দেখিয়েছে আমিরের এই ছবি। সিতারে জমিন পর বক্স অফিসের খাতা খুলেছিল 10 কোটি .7 লাখ রুপি দিয়ে, আর ছবিটি মুক্তির দ্বিতীয় দিন অর্থাৎ গত শনিবার 20 কোটি 2 লাখ রুপি ব্যবসা করেছে। আর গত রোববার মানে মুক্তির তৃতীয় দিনে সিতারে জমিন পারের আয়ের অঙ্ক 29 কোটি 22 লাখ। স্পোর্টস কমেডি ধর্মীর ছবিটি 3 দিনে মোট আয় 60 কোটি 12 লাখ। কুবের। Amir Khan এর সিতারে জমিন পার ছবির মুক্তির দিনেই Dhanush এর কুবের ছবিটি মুক্তি পেয়েছে। কুবের মুক্তির প্রথম দিন বক্স অফিসের দৌড়ে আমিরের ছবিকে পেছনে ফেলে দিয়েছিল। এই ছবি ওপেনিং ডেতে আয় করেছিল 14 কোটি 75 লাখ রুপি, কিন্তু সপ্তাহান্তে বাজিমাত করেছে সিতারে জমিন পার। গত শনিবার কুবের আয় করেছে 16 কোটি 5 লাখ আর রোববার কুবের ব্যবসা করেছে 17 কোটি 62 লাখ। এখনও পর্যন্ত Dhanush আর নাগার্জুন অভিনীত ছবিটি আয় করেছে প্রায় 48 কোটি 88 লাখ রুপি। হাউসফুল 5 2 সপ্তাহের বেশি সময় ধরে বক্স অফিস ধরে আছে অক্ষয় কুমার অভিনীত ছবি হাউসফুল 5। তরুণ মনসুখানি পরিচালিত এই কমেডি ঘরানার ছবিতে অক্ষয় ছাড়া আছেন নানা পাটেকর, জ্যাকি শ্রফ, অভিষেক বচ্চন, সঞ্জয় দত্ত, রিতেশ দেশমুখ, শ্রেয়স তলপরে, চাঙ্কি পান্ডে, চিত্রাঙ্গদা সিং, জ্যাকুলিন ফার্নান্দেজ, নার্গিস ফখরি সহ আরও অনেকে। হাউসফুল 5 ছবিটি মুক্তির তৃতীয় সপ্তাহান্তে কোটির বেশি আয় করেছে। গত শনিবার অক্ষয়ের ছবিটি ব্যবসা করেছিল 2 কোটি 5 লাখ রুপি। মুক্তির তৃতীয় রোববার ছবিটি আয় করেছে 3 কোটি 35 লাখ রুপি। সব মিলিয়ে হাউসফুল 5 পঞ্চম সিকুয়েলটি মুক্তির 17 দিন পর্যন্ত আয় করেছে 175 কোটি 95 লাখ রুপি।